আকাশবাণী আগরতলা ককটুমা পরিব বিপরণেবর্মা সরাষ্ট্র মন্ত্রী অমিত শাহ পহেলগাও হামলা নগৈ পাকিস্তানি বরক রকন রুতুগৈকারী বরক হাকতর কিফিল রহরণ বগেই মন্ত্রী অক্রারকন কবকা পহেলগাও হামলানি উল ভারত পাকিস্তানি বরক রক বিশা বাতিল ক্লাইমানী উলসা উলও কেন্দ্র স্বরাষ্ট্র মন্ত্রী অমিত শাহ মি হাকোটরণ মন্ত্রী অক্রকভা ককলাম সালাইকা জানী হাস্তেবো তংায় পাকিস্তানি বরক রকন রুতুগৈ কারী বরক পাকিস্তান কিফিলী রহরণ ক ক কক সাকা য়ং মন্ত্ৰীঅক্ৰ প্ৰফেচাৰ ডাক মালিক শাহা মিয়া তংনকটৰ জত্ত জেনি নাইক'ল ফাং জেৰা পুলিচ ছুপাৰ ৰকাই ভিডিঅ কনফাৰণ্টাই আৱন গৈ কক্ লম চালাইকা হাস্তেফা ইন্দ্ৰসেনাড ডি নাল্ডো হাকটনি নাইমাং ভাৰত সেনা বাহি ৰগ শাক ঠাৰমাণ বেলাইকে চাজাকমাণ কক ছাকা মী ৰাজভৱন যুগালজাক মচকমান পাণ্ডা ও বেহেলগাঁৱ পাটিমান ৱানামা ঐমান কক চাকা ব দুঃখমানাই রকনো বাকশাকে খা নংমানী ক কক শাকা হাস্তে ফা এনসিসি ক্যাডেট রকনী কক সাতা ক খুরা বড়ক হাকতনি হাকোটনী নাইমানো কাকা গ্যাপ্রী রমিমানো ভেটিকান সিটি নি খ্রিস্টান ধর্ম নিয়ে যত বকরক পোপ ফ্রান্সিসস নি ক সামু তিনি এগানু আবনোরগী তিনি হাকতর গনা গে রাষ্ট্রনি খা খামানি সাল পালায় জগাগাগাগাগা কেন্দ্র স্বরাষ্ট্র ককচং লাইনক বে ককমু কায়শ সাজাখা তিনি বেবা জগাওয়ং বানা অর্দক তনিজাগাগাগাগাগা তে টং টকমুং পান্ডারক মোতাকজা নং সিডিপিও আই সিডিএস সুপারভাইজার জুনিয়র ইঞ্জিনিয়ার এসটেন্ট মেনেজর ক্যাশ কাম জেনারেল ক্লার্ক মাল্টি টকিং স্টাফ থায় অফার অফার্বমানী পান্ডা নীজিদক এপ্রিল টু থাজেন টুয়েনফাইভ অং ক ক ক ক ক ও পান্ডা খা নীজি স্নি এপ্রিল ককটিশাল রবীন্দ্র শতবার্ষী ভবন সানং হল দিবনি দামচিও সংসাজাকায় কক থুমতে আওয়াই ককচং লাইনক বত অ কক ককটমা সৈমান খা হাস্তে হামক্রাইনামনি কক রকনোতী বিজেপি আইপিএফ টিপ্রামো থাবোদল আদম রকবাই মিয়া কাইশা কক মালয়মগ আচুকা মন্ত্রী অক্রা প্রফেসর ডাটার মানিক শাহ অকমালয়মুগ মানজাকা বিজেপি প্রদেশ আচুফাং রাজীব ভট্টাচার্য তিপ্রাঃা মথানী চেয়ারম্যান প্রদ কিশোর মানিক্য দেব বর্মা আইপিএফ টিপ্রামথানী চেয়ারম্যান প্রদ্যুত কিশোর মানিক্য দেবর্মা আইপিএফি নি হাস্তে প্রেম কুমার রিয়াং মন্ত্রী অনিমেষ দেববর্মা নখবই কুচুক বেরেমনি আদং রক আচুক লাইমাওয়া ও নি জুদা জুদা হামক্রাই বাবাই তুয়ী ককলাাম সালাইজাকা এডি সি শিল্পনাই খুনের চেতনবাই মিয়া ককচি সার্জা রাং সবাইয়ী কাইবারা চার্চিস ভীলেজ কমিটি ও বাগ ও পান্ডাব ও মানজাকা পরিষনি প্রশাসনিক হামক্রাই কমিটি চেয়ারম্যান প্রদ্যুৎ কিশোর দেববর্মা পরিষনি চেয়ারম্যান জগদীশ বর্মা ককফং তানফংাং পূর্ণচন্দ্র জমাটিয়া রং খুনে আদং রবীন্দ্রদেব বর্মা সংসদ কৃতি সিং দেবী আকসং। জম্মু কাশ্মীর পহেলগাও জঙ্গি হামলা অংমানোরগীমিয়া ত্রিপুরা ইউনিভার্সিটি চেতন বাই ক খা দুমানী সামুদান সাকা ইউনিভার্সিটি স্রং স্রং জগ্রব তৈ ফ্রাই নবী আরী সামুগোদাল জগ্রব ও খা দুমান হিমলাইমা ও মানজাকা উলবরক একাডেমিক বিল্ডিং বুসঙ্গো কুতুমই ও পারিমুগর সাক দুখু খা রকম ফুনুগো তে জঙ্গি হামলা নতুমান ত্রিপুরা ত্রিপুরানো খবই উত্তর পূর্ব আমচাইনি হাস্তেরক শিখলা বরী আগি নি কী ফিলফাইন জংগিরক লংমানক হামখাইন নাহারৈবাই থানুক জায়ীতিসানা নাহারৈ উ উত্তর সালকা বাবাই তংক্রেব হামক্রাই নিগম এন ইআই ডি চেতন বাই শিবির কসার সংসারাকা শিবির ও হাস্ত জুদা জুদা আমচাইনিবমা আদংরক মানজাকা তিপ্রাসা হামক্রাই মন্ত্রী বিকাশ দেব বর্মা মি আগরতলা দশ্র দেব ববন আর আই বাই সংসাজা ব রম ডিমানী পান্ডানো চেঙ্গেরিখা পান্ডা রীক মূবাটাইম কপ্লাই জা রকনো সকাজিয়া নিগে লগে হাকোতর তে হাকতর ফাতারো জুদা জুদা থায়। কাহামান মারি মান নাই রকনো বরমিয়ফার জাকা তাবুক নপুইলা গুহাটিব ও জুগালজাক সালচি সালকা লিটল মাস্টার ট্রফি ক্রিকেট বাতাইম ও ত্রিপুরা সেমিফাইনালও গুহাটি নি আসাম ক্রিকেট এসোসিয়েশননি নি ক্রিকেট একাডেমি কল ও কাজাক ওভার বাতাইমা ও ত্রিপুরা মিয়া নগালেণ্ড উইকট কদকেনা তাবুক নবাটিভা নি ক ক ক ক ক ক ক ক ক ককটোমা তিনি নখাখিচা মগজাক তঙ্গান হাস্তিনি জুদা জুদা থাইয়ীয় ফেরান ককমা নকিচামিচা ওইমানো হই নবাভা নাইকং বুখাকতই সাজাকা তিনি সালনি সাকানী তুমারী টগান থামজি স্নি ডিগ্রী সেলছিয়াসস নিগানাগি আইচু বুখাগু তিনি খামানী তুমারী টংমা নীজি স্নি দশমিক দ ডিগ্রী সেলসিয়াস কক্টমা তাবুক নিভাগী অরণ পপাইকা উলনি কক্র কক্টমা আওয়াই এংগানা তিনি সানজা দামস স্নি তামই সতি ব্রীজি বো